হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। হরে বল জয় নিতাই গৌর, হরে বল জয় নিতাই গৌর, হরে বল। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। হরে বল জয় নিতাই গৌর, হরে বল জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল।
स्वामी लोकावस्था में प्रवेश कर चुके हैं, तो उनकी इच्छा को व्यक्त करना असंभव है। और एक और केवल महादौड़िया इस संकट से केवल वही उनकी दुआ कर पाएगा।
কেউ মরে না গো, এই দুনিয়ায় কেউ মরে না, কেউ মরে না। আমরা দুনিয়াতে আসছি, আমি দুনিয়াতে আসছি কাজ করার জন্য। কাজ শেষ, তারপর চলে যেতে হবে। দুনিয়াতে আসে কাজ যতদিন ততদিন থাকা, আর কাজ শেষ তারপর চলে যেতে হবে। কেউ মরে না, আবার নতুন জীবন ফিরে পায়,
बाबा उनकी इच्छा को व्यक्त करना असंभव है।
নতুন জীবন ফিরে পায়। যে মরে সে তো চলে যায়, হরে কৃষ্ণর কাছে চলে যায়। হরে কৃষ্ণ ভগবান আবার সেই নতুন জীবন দেয়।
इस संकट से केवल वही उनकी दुआ सकता है।
কেউ মরে না, কেউ মরে না, শুধু একটু কাছের থেকে সরে যায়, এটা একটু খারাপ লাগে এতটুকুই, তাছাড়া কেউ মরে না, আবার নতুন জীবন ফিরে পায়। কেউ মরে না। একই সাথে চলা, সেই সাথে একটা চলে যায়, ওটা একটা দুঃখ, তাছাড়া কেউ মরে না। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করি।
আসে বন্ধুরা, এই দুনিয়ায় কেউ মরে না, আমার মন থেকে কেউ মরে না, সবাই জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। আসে। আমারও দুনিয়ার যখন কাম শেষ হয়ে যাবে তখন আমাকেও চলে যেতে লাগবে। জীবনটা কোনোদিন মরে না।